SK e-pathshala চ্যানেলের সকল শিক্ষার্থীদের স্বাগত জানাই। আজ আমরা বলাই চাঁদ মুখোপাধ্যায়ের লেখা তাজমহল গল্পের বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। তাজমহল নামটি উচ্চারণ করলেই চোখের সামনে ভেসে ওঠে চিরন্তন প্রেমের প্রতীক, এক সাদা মার্বেলের মহিমা। কিন্তু এই গল্পে তাজমহল কেবল একটি স্থাপত্য নয়, এটি মানুষের মনের অনুভব, ভালোবাসা আর বেদনার প্রতিচ্ছবি। প্রথমেই আমরা এই গল্পের সংক্ষিপ্ত পরিচয় জেনে নেব। গল্পের নাম তাজমহল, রচয়িতা বনফুল বলাইচাঁদ মুখোপাধ্যায়। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম বনফুল। সংকলিত গ্রন্থ অদৃশ্য লোক। গল্পের ধরন choto golpo. গল্পটি উত্তম পুরুষের লেখা। গল্পের কথক হলেন একজন চিকিৎসক। গল্পের প্রধান চরিত্র বৃদ্ধের নাম ফকির শাহজাহান। তাহলে এখন আমরা তাজমহল গল্পের বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। এই গল্পে আমরা দেখতে পাই এক গভীর মানবিক অনুভূতি, একদিকে ইতিহাসের ঐশ্বর্য, অন্যদিকে জীবনের কঠিন বাস্তবতা। লেখকের লেখনীর জাদুতে গল্পের সূচনা হয় মুঘল স্মৃতির সাক্ষী আগ্রা শহরে। তিনি প্রথমবার তাজমহল দেখতে গিয়েছিলেন। ট্রেন তখনও স্টেশনে পৌঁছায়নি। সহযাত্রী দেখেই বলল, ওই যে তাজমহল। লেখক জানলা দিয়ে তাকাতেই দূর থেকে দেখলেন চুনকাম করা সাধারণ এক মসজিদের মতোই লাগছে তাজমহল। প্রথম দর্শনে সেই অতুল সৌন্দর্য কোনোই আভাস পেলেন না। তবু মন বলল, হাজার হোক, এই তো শাহজাহানের সেই তাজমহল, মমতাজের স্মৃতিতে গড়া অমর সৌধ। তিনি কল্পনা করতে থাকলেন বন্দি শাহজাহানের জীবনের শেষ দিনগুলোতে আগ্রা দুর্গ থেকে এই তাজমহলের দিকেই চেয়ে কাটিয়েছেন, যেন প্রিয়ার স্মৃতিতে বেঁচে ছিলেন তিনি। এরপর গল্পকার আবার যান তাজমহল দেখতে, কিন্তু এবার ভিন্ন আলোয়, পূর্ণিমার রাতে, সন্ধ্যার আধো আলোয়, চাঁদ ওঠবার পূর্ব মুহূর্তে। তাজমহল যেন এক রহস্যময় ছায়া। গেট পেরিয়ে ঢুকতেই মনে হলো কোথা থেকে যেন ভেসে আসছে চাপা কান্নার মতো এক শব্দ, অতীতের ব্যথা, প্রেমের আরতি। ধীরে ধীরে আলো বাড়তে থাকে আর তাজমহল যেন গড়ে ওঠে জ্যোৎস্নার ভেতর থেকে। চাঁদ উঠতেই সাদা মার্বেলের প্রাসাদটা যেন জীবন্ত হয়ে ওঠে। লেখক তখন অনুভব করলেন এ কোনো রাজপ্রাসাদ নয়, যেন শাহজাহান মহিষী মমতাজ নিজেই স্বপ্নের আবির্ভাবে এসে অভ্যর্থনা করেছেন তাকে। সেই মুহূর্তে তিনি নির্বাক, অবাক সৌন্দর্যে মুগ্ধ হয়ে চেয়ে থাকেন। তারপর গল্প বদলে যায়, সময় কেটে গেছে, জীবনের পথ বদলেছে। লেখক তখন আগ্রার কাছে এক দাতব্য হাসপাতালে ডাক্তার।
প্রতিদিন তাজমহলের পাশ দিয়ে যাওয়া আসা হলেও এখন আর তেমন কোনো অনুভূতি জাগে না। জীবনের বাস্তবতা যেন সেই রোম্যান্টিক সৌন্দর্যকে হার মানিয়েছে। একদিন তিনি হাসপাতালের বারান্দা থেকে নামবার সময় হঠাৎ দেখলেন এক বৃদ্ধ মুসলমান ঢুকছে, পিঠে বড় একটা ঝুড়ি। ভেবেছিলেন কোনো মেওয়ালা হবে, কিন্তু তার ঝুড়ির ভিতরে বসেছিল এক বোরখা পরা মহিলা। বৃদ্ধ বললেন, হুজুর, এ আমার বেগম, গরিব মানুষ, ওকে দেখবার সামর্থ্য নেই, তাই পিঠে করে এনেছি। হাসপাতালে বোরকা খুলতেই দেখা গেল মুখের আধখানা পচে গেছে। ভয়ঙ্কর রোগ, নাম ক্যাঙ্কারাম অরিস। দুর্গন্ধে কেউ কাছে যায় না। কিন্তু সেই বৃদ্ধ তিন রাত সেবা করে চলেছে তার স্ত্রীকে, অবিরাম, নিঃস্বার্থভাবে, যেন ভালোবাসাই তার একমাত্র শক্তি। একদিন মুষলধারে বৃষ্টি নামল। লেখক মটর নিয়ে ফিরছেন। দেখলেন বৃদ্ধ বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে আছে, হাতে এক কোণে চাদর দুই কাছে বাঁধা, আর দুই কোণ নিজের হাতে ধরে স্ত্রীকে বাঁচাতে চাইছেন, অথচ নিজের শরীর ভিজে যাচ্ছে পুরোটাই। লেখক কাছে গিয়ে বললেন, এইভাবে তো বাঁচবে না, হাসপাতালের বারান্দায় নিয়ে চলো। বৃদ্ধ তখন একটাই প্রশ্ন করল, হুজুর, আমার বেগম বাঁচবে তো? লেখক চুপ করে বললেন, না, আর বাঁচবার আশা নেই। পরদিন গিয়ে দেখলেন গাছতলা খালি, কেউ নেই। কিছুদিন পরে এক দুপুরে মাঠের মধ্যে সে বৃদ্ধকে আবার দেখতে পেলেন। তিনি বসে কিছু একটা গাঁথছেন, ভাঙা ইট আর কাদা দিয়ে। কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, কি করছো মিয়া? বৃদ্ধ মাথা নত করে বলল, বেগমের কবর গাঁথছি হুজুর। লেখক বিস্ময়ে প্রশ্ন করলেন, তুমি কোথায় থাকো? বৃদ্ধ বলল, আগ্রার আশেপাশে ভিক্ষে করি হুজুর। লেখক আবার জানতে চাইলেন, তোমার নাম কি? বৃদ্ধ হাসল, ধীরে বলল, ফকির শাহজাহান। সেই মুহূর্তে লেখক নির্বাক হয়ে যান। মনে হয় ইতিহাস যেন আবার পুনরাবৃত্তি হচ্ছে। রাজা নয়, ফকির হয়ে ফিরে এসেছেন এক নতুন শাহজাহান, যিনি নিজের ভালোবাসার স্মৃতিতে গড়ে তুলেছেন নতুন এক তাজমহল, ভালোবাসার নিঃস্বার্থ রূপে, অমর রূপে। গল্পের শেষে লেখক যেন আমাদের মনে করিয়ে দেন, প্রেম কেবল রাজপ্রাসাদের বিষয় নয়, প্রেম বাস করে সাধারণ মানুষের হৃদয়ে। যেখানে দারিদ্র্য আছে, কষ্ট আছে, তবুও আছে আত্মত্যাগের গভীরতা। তাজমহল তাই কেবল সাদা মার্বেলের সৌধ নয়, এ এক অনন্ত ভালোবাসার প্রতীক, যেখানে রাজা আর ফকিরের ভেদ মুছে যায়, থাকে শুধু একটাই সত্য, ভালোবাসা অমর।
তাজমহল গল্পের নায়ক নিজেই নিজ জীবনের অভিজ্ঞতার মাধ্যমে উপলব্ধি করে, বাহ্যিক সৌন্দর্যের চেয়ে হৃদয়ের সৌন্দর্যই আসল। যে ভালোবাসা আত্মার সঙ্গে মিশে যায়, সেটাই চিরকাল অমলিন থাকে। এই গল্পে তাজমহল একদিকে প্রেমের প্রতীক, অন্যদিকে মানব জীবনের
নশ্বরতার প্রতিফলন।
যেখানে মানুষ মরে যায় কিন্তু ভালোবাসা থেকে যায়, পাথরে, স্মৃতিতে কিংবা হৃদয়ের গভীরে। লেখক পাঠককে মনে করিয়ে দেন যে ভালোবাসা কেবল পাওয়ার নয়, বরং ত্যাগ, বেদনা ও স্মৃতির মধ্যেও অমর হয়ে থাকে। সেই ভালোবাসাই তাজমহলের আসল রূপ। শেষ কথা, তাজমহল তাই শুধু একটি সমাধি নয়, এটি মানব হৃদয়ের এক অমর স্থাপত্য, যেখানে ভালোবাসা, সৌন্দর্য আর বেদনা একাকার হয়ে গেছে। এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা যদি সত্য হয়, তবে সেটি মৃত্যুকেও অতিক্রম করে বেঁচে থাকে চিরদিন।
গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবে। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও তা কমেন্টে জানাতে ভুলবে না। আমরা চেষ্টা করব সেই বিষয়ের উপর নতুন কন্টেন্ট তৈরি করতে। ধন্যবাদ।